কিন্তু স্বাধীনতার নাম করে বিগত পনেরো বছর যারা ফ্যাসিবাদের দালালি করেছে তাদেরকে বিচারের কাঠগড়ায় তুলতে হবে। এই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা তারা বিগত পনেরো বছর কোন মিডিয়ার কাজ করে নাই, তারা প্রোফাইলিং এর কাজ করেছে। তারা ফ্যাসিবাদ দিল্লির নিকৃষ্ট দালালি করেছে। তারা নিরপরাধ মানুষকে হত্যাযোগ্য করেছে। জনগণের মধ্যে নিরপরাধ মানুষদেরকে জঙ্গি জঙ্গি বলে তাদের জীবন বিপন্ন করেছে। সুতরাং শেখ হাসিনার সময়ে যেই দুই হাজার মানুষ শহীদ হয়েছে তাদের প্রত্যেকের রক্ত এই প্রথম আলো দিল্লি স্টারের গায়ে লেগে আছে। আমরা এর বিচার চাই। একইভাবে এই প্রথম আলো ডেইলি স্টার অফিসে হামলার অজুহাতে যেই মিথ্যা নাটক মঞ্চায়িত করা হচ্ছে, সেই নাটকে আবার গণগ্রেফতার করা হচ্ছে। এই মিথ্যা নাটক বন্ধ করতে হবে। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, মাওলানা আইনুল হক কাসেমী, মাওলানা ওমর ফারুক সহ যে সকল নিরপরাধ ব্যক্তিদেরকে গ্রেফতার করা হয়েছে, অনতিবিলম্বে তাদের মুক্তির দাবি জানাচ্ছি আমরা।